অনেকেই আমাকে প্রশ্ন করে, সিডিউল পোস্ট করলে পেজের রিচ এঙ্গেজমেন্টের কোনো ক্ষতি হবে কি না। সিডিউল পোস্ট করলে রিচ এঙ্গেজমেন্টের কোনো ক্ষতি হবে না। আমি নিজেও প্রতিনিয়তই সিডিউল পোস্ট করি, কারণ অনেক সময় কাজের ব্যস্ততার কারণে সঠিক নিয়মে টাইম মেনে পোস্ট করা যায় না। তাই সিডিউল পোস্ট করাটা খুবই জরুরি মনে করি। আর এই অপশনটা অলরেডি ফেসবুকে আছে, তাই আমাদের ব্যস্ততা, সমস্ত ব্যস্ততম সময়ের মাঝেও ফেসবুকে থাকার জন্য, অর্থাৎ ফেসবুক প্ল্যাটফর্মটা সক্রিয় রাখার জন্য শিডিউল পোস্টার অপশন রেখেছে। তাছাড়া সিডিউল পোস্ট করে কোনো অসুবিধা হয়নি আজ পর্যন্ত। আর তাছাড়া এটা ফেসবুক অ্যাক্টিভিটির জন্য শিডিউল পোস্টটা রাখা হয়েছে। আপনি যেখানে যান, যেখানে যে কোনো সময়ে দেখা যায় পোস্টটা করা যায় না, তাই শিডিউল পোস্টের অপশনটা দেওয়াতে এই শিডিউল পোস্টটা মনে করেন আপনি 2 ঘন্টা আগে কোথাও আছেন বা 2 ঘন্টা পরে আপনার পোস্ট করার সময় হয়েছে, সেই সময়টা আপনি শিডিউল পোস্টটা টাইমটা সিলেক্ট করে দিয়ে রাখলেন। তার পরক্ষণে দেখলেন 2 ঘন্টা পরে আপনার কাজে থাকলো, ওই শিডিউল পোস্টটা অটোমেটিক পোস্ট হয়ে যাবে এবং আপনার জন্য আরও বেশি ভালো হবে। কারণ যে সময়টা মেনটেন করে আপনি ভিডিও তৈরি করেন, সেই সময়টাতে যদি আপনার কাজের জন্য করতে না পারেন, তাহলে সেই শিডিউল পোস্ট যেটা আপলোড করে রেখেছেন, সেটা আপনাকে অনেক বেশি কাজের উৎসাহ এবং আপনার অডিয়েন্সদেরকে ধরে রাখার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ অপশন। তাই শিডিউল পোস্ট করবেন। যাদের হাতে সময় না থাকে তারা শিডিউল পোস্ট করে এবং বিভিন্ন কর্মব্যস্ততার মাঝেও এই ফেসবুক প্ল্যাটফর্মটাকে অ্যাক্টিভ রাখার জন্য শিডিউল পোস্টের বিকল্প কিছু নেই। তাই যারা আমাকে প্রশ্ন করেছেন, তারা যদি এই ভিডিওটি দেখে থাকেন, হয়তো তাদের উত্তরটা পেয়ে যাবেন। তাই শিডিউল পোস্টে কোনো ঝামেলা নাই। আপনারা নিয়মিত পোস্টের পাশাপাশি যখন মনে করবেন আপনাদের কাজের সময় স্বল্পতা বা কাজের বিভিন্ন ব্যস্ততার কারণে আপনারা পোস্টটা করতে পারছেন না, তাহলে আপনারা শিডিউল পোস্টটা করে দিবেন। সেক্ষেত্রে আপনাদের আর কোনো অসুবিধা হবে না, কাজও চললো, ফেসবুকের অ্যাক্টিভিটিটাও থাকলো। তাই সবাইকে বলছি আবারও, শিডিউল পোস্ট করে আপনাদের যার যার অবস্থান থেকে, অর্থাৎ আপনারা আপনাদের কাজগুলো এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আশা করছি শিডিউল পোস্ট নিয়ে আর কোনো প্রশ্ন কারো থাকবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।